নিরামিষ কি আর করবো, সব রান্নায় যেন একঘেয়েমি হয়ে গেছে। আজ একটু অন্যরকম, একই রকম সবজি কিন্তু একটু আলাদাভাবে রান্না করলে অন্যরকম স্বাদ লাগে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। যদি স্কুলের জন্য টিফিন করছি, একটু পাস্তা করে নিচ্ছি। ভেজিটেবলটাকে ভেজে নিয়েছিলাম, পাস্তা সেদ্ধ করে এখন দিয়ে দিলাম। একটুখানি মশলা দিয়ে দেবো, চাউমিনের মশলা আলাদা, ভেজিটেবল ভেজ মশলা বিক্রি হয়, তো তোমাদের প্যাকেট আমি পরে দেখাবো। তো সেটাই এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপর নেড়ে ছেড়ে ভগবানকে একটুখানি থালায় দিয়ে দিচ্ছি, ঠান্ডা করে সস দিয়ে সেবাটা দিয়ে দেবো। জয়িতা খেয়ে যাবে, আবার নিয়ে যাবে, শুধু ওর জন্যই করেছি। ও দাদা আবার যখন যায় তখন আমার রান্না হয়ে যায়, তো অন্ন খেয়েই চলে যায়। তো জয়িতা স্কুল চলে গেছে। তো আজকে একটা বিশেষ দিন, গুরু পূর্ণিমা, তো ভগবানকে দর্শন করে নাও। তারপর আমি যাবো রান্নায়। আগে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, চালটা ধুয়ে আজকে তুলে দিচ্ছি। আজকে দেরাদুন চালের রাইস করছি, তো সেই জন্য একটু সাবধানে রান্নাটা করতে হবে, মানে হাঁড়িতে থাকতে থাকতে গলে যাবে, দেখে শুনে নামাতে হবে। ফ্যানটা ঝাড়িয়ে নেবো। এদিকে উচ্ছে বানিয়ে নিয়েছি আর ওল বানিয়ে নিয়েছিলাম। ওল আর আলু হালকা করে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখো এই একই রকমের সবজি প্রতিদিনই তো হয়, তো একটু আলাদাভাবে আজকে রান্নাবান্না করছি। এটা খুব সুস্বাদু হয়, নিরামিষ এই তরকারিটা খেতেও খুব ভালো লাগে। আলু আর ওলকপিটা একটু ভেজ ভাজছিলাম, ভালো করে ভেজে নেবো। আর মশলা একটা আলাদাভাবে করে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা টমেটো আলাদাভাবে পেস্ট করে নিয়েছিলাম। তার মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, তার সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভালো করে মশলাটাকে ভেজে নিয়েছি। ছোলা দিয়েছিলাম, ছোলাটাকেও মশলার সাথে ভেজে নিয়ে আলু আর ওলকপিটা লাস্টে দিয়ে দিলাম। মশলার সাথে ভাজা ভাজা করে নিয়ে এখন এর মধ্যে একটুখানি গুড় দিয়ে দেবো। গুড় বা চিনি দিতে পারো, একদম অল্প সামান্য পরিমাণে। একটু গরম মশলা গুঁড়ো, একটু ঘি দিয়ে দিলাম। ব্যাস, একটু রসা রসা রেখেছি ওলকপির তরকারি, তো একটু রস না রাখলে হবে না, পরে আবার শক্ত হয়ে যায়, সেই জন্যে। হ্যাঁ, তো এই তরকারিটা খেতে খুব সুন্দর লাগে। আমি তো এমনিতে সর্ষে বাটা দিয়ে করি, তো এটা একটু আলাদা ধরনের করলাম। তার সাথে ডাল করে নিলাম, মুগের ডাল করেছি, হিং ফোড়ন দিয়ে, হিং জিরে কাঁচা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে। পাঁপড় ভাজবো, বেগুনি করব। তো আগে একটু পাঁপড়টা ভেজে তুলে রাখছি, তার সাথে ওই তেলের মধ্যে আবার বেগুনি করব। তো চাতুর্মাস ব্রত বলছে, অনেকে বলবে বেগুন খাও না, তো যারা খাও না তারা খাবে না। তো আমাদের শুধু শাক বর্জন আছে, সেই জন্যই আমরা শাকটা গ্রহণ করি না এই মাসে। তো বেগুনি করার জন্য চালের গুঁড়ো আর বেসন, কালো জিরে, নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। বেসনটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি, বেগুনগুলো চুবিয়ে চুবিয়ে আর ছাঁকা তেলে এখন ভেজে নিয়েছি। তারপর ভগবানকে সেবা দিয়েছিলাম, একটু উচ্ছেও ভেজে নিয়েছিলাম, তো দেখালাম। তার সাথে শসা দিয়ে ঘি অন্ন সব লবণ দিয়ে সেবা দিয়েছিলাম। তো এখন প্রসাদ পাবো। আর উচ্ছে ভাজা গোগো অতটা খায় না, জয়িতা তাও একটু ভাজাটা খায়, তো জয়িতার জন্য রেখে দিই। যাই হোক, গোগো আগে খেয়ে দিয়ে চলে গেছে, আমি আর প্রভুজি প্রসাদ পেলাম। তারপর জল ভরে নিয়েছে, তাড়াহুড়ো করে আজকে কলেজ গেছে, তো সেই জন্য জল ভরার টাইম পাইনি। আমি ওগুলো ভরে নিয়ে তারপর প্রভুজি কাজে যাচ্ছে, ওকে একটা বোতল দিয়ে দিয়েছি।
সকাল থেকে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, মেলার আর টাইম পাই না, তো এখন মেলে দিচ্ছি। আর মেলে দিয়ে তারপর ঘরে কাজকর্মগুলো সারবো, তো সেই জন্যই। আর যখন তখন বৃষ্টি আসে ছাদে আর দিই না, আর অল্প কটা জামা কাপড় এদিক ওদিক করে দিলে শুকিয়ে যায়, পাকার হাতেও শুকিয়ে যায় যখন না শুকনো হয়। এটা হলো সন্ধেবেলা, দুপুরবেলা খাওয়া দাওয়া করার একটুখানি শুয়েছিলাম, জয়িতা পড়ছে, আমি রান্নাঘরে চলে এসেছি। তো সকালে তরকারি আছে, প্রভুজি এই অফিস থেকে আসার সময় দুপুরবেলা এই শোলা কচুটা নিয়ে এসেছে। জয়িতা কদিন ধরে বলছে শোলা কচু খাবে, তো সেই জন্যই আর শোলা কচু পেয়েছে তাই নিয়ে এসেছে। ঢ্যাঁড়স আলু ভেজে নিয়েছি, আর ভাজবো বলে বানিয়ে নিয়েছি, আম বানাচ্ছিলাম, তার সাথে একটু পাঁপড় ভেজে নিয়েছি, কেন সকালের অন্ন ডাল তরকারি একটু অনেকখানি আছে, সেই জন্য গোগো বললো মা পাঁপড় ভাজবে তাহলে অন্নগুলো খেয়ে নেবে, ভালোই হলো। আমাকে শুধু ভগবানের জন্য একটু রুটি কটা করতে হবে। পাঁপড় ভেজে নিয়ে তারপর ঢ্যাঁড়স আলু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি, আর সাত আটটা মতো রুটি করছি। তো ভাই বোন যা যার অন্ন আছে ওরা খেয়ে দিয়ে হয়ে যাবে, তাই জন্য। যাই হোক ভগবানকে সেবা দেবো। আর আম বানিয়ে নিয়েছিলাম, আম দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। তো এই যে আর পাঁপড় ভাজা। যাই হোক ভগবানের সেবা হয়ে গেছে। এখন ভগবানকে মুছে মাছে পরিষ্কার করে শয়ন করিয়ে দিয়েছি। তারপর আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। রাতের বাসনপত্র সব মেজে ধুয়ে উবুর করে রেখেছিলাম, এখন এগুলো আবার তুলে রাখবো। আর জল ঝাড়িয়ে ঝরে গেছে, তো তুলে গুছিয়ে মাছিয়ে আর শুকনো করে রেখে দেবো রান্নাঘর। আর কড়াটা ভালোই ছিল, শুধু ঢ্যাঁড়স আলু ভেজেছি বলে এখন ওটাকে চাপা দিয়ে রেখে দেবো, ওটাকে আর মাজিয়ে নিই। যাই হোক আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, হরে কৃষ্ণ।